দূর থেকে আল্লাহ নবী দেখছেন যে হানজালার লাশ মাটি থেকে আসমানে কিছু অংশ উঠে ভেসে আছে, একদম একদম বুখারী মুসলিমের হাদিস, একদম উপরে ভেসে আছে। আল্লাহ নবী তখন বলছেন যে সাহাবী আমার, হানজালাকে দেখো, আসমান দিয়ে ফেরেশতারা এসে তাকে গোসল দিয়ে দিচ্ছে, তাকে গোসল দিয়ে দিচ্ছে। সাহাবীরা তখন জিজ্ঞাসা করছে পরবর্তী সময় ঘটনার পরে তার স্ত্রীকে, হানজালার স্ত্রীকে কি সমস্যা হয়েছিল, হানজালাকে ওইভাবে আসমান আল্লাহ তুলে নিয়েছে, ফেরেশতারা গোসল দিচ্ছে। এমন একজন সাহাবী, অনেক সাহাবী মারা গেছে, কাউকে তো গোসল দেওয়া হয়নি, এই হানজালাকে কেন দেওয়া হয়েছে? তার স্ত্রী বলছেন যে হানজালা সেই দিন আমার সঙ্গে রাত্রিবেলাতে স্বামী স্ত্রী যে মিলন করে, এই মিলনটা করেছিল, যখনই ওহুদের যুদ্ধের কথা শুনেছে দুর্বার গতিতে ছুটে চলে এসেছে, সে গোসল করার সময় পায় নাই, এর জন্য চলে এসেছে, তার জন্য ফেরেশতা তাকে গোসল দিয়েছেন। এটা ফেরেশতা। তার মানে বোঝা যাচ্ছে আপনি যদি কল্যাণকর কাজ করেন, যদি মুজাহিদ হন, আল্লাহর ওয়াস্তে যদি নিজের জীবনটা কোনো সময়তে দেওয়ার সৌভাগ্য হয়ে যায়, ফেরেশতারা চাইলে আপনাকে গোসল দিতে পারেন কি পারেন না? তিন, ফেরেশতারা কখনো কখনো আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে সব দায়িত্ব দিয়ে রেখেছে, আর ফেরেশতাদের প্রভাব মানুষ জাতির ওপরে সর্বদা আছে। আপনি সর্বদা একদম ফেরেশতাদের চোখের দর্পণের মধ্যে আছেন। দেখেন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন ফেরেশতার সামনে, বড় মজলিস হচ্ছে ফেরেশতাদের সামনে, দুনিয়াতে পাঠানো হচ্ছে। আদম সন্তান যখন বাচ্চা প্রসব করছে, পেটের মধ্যে 40 দিনের দিনে ফেরেশতারা এসে তার তাকদির দিয়ে চলে যাচ্ছে। আছে না না কথা বলে? বড় হচ্ছে, দুই কাঁধে দুটো ফেরেশতা দিয়ে রেখে দিয়েছে। মানুষ মারা যাবে, কবরে ফেরেশতারা প্রশ্ন করবে, কিয়ামতের মাঠে ফেরেশতারা সব বিচার করবে। আছে না নাই? সব জায়গাতে ফেরেশতাদের ভূমিকা মানব জীবনে পদে পদে আছে, সব সময়তে আছে। আপনি তারা ছাড়া টিকতে পারবেন না। আল্লাহর মুজাহিদ, আল্লাহর সেনাবাহিনী হচ্ছে কারা? ফেরেশতারা। আপনাকে সব সময় একদম নখদর্পণে নোট করছে সব সময়। সে বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলছেন বানি ইসরাইলের মধ্যে তিনজন ব্যক্তির কথা। কয়জন? তিনজন। ঘটনাটা কেচ্চা কেন অনেক শুনেছেন, মিথ্যা কেচ্চা কেন অনেক শুনেছেন, হাদিস বুখারী মুসলিমে কিছু শুনে নেন, অন্তত এখান থেকে কিছু কল্যাণকর আপনার জীবনে আসতে পারে। তিনজন ব্যক্তি, একজন টাক, টাক বোঝেন? টাক বোঝেন না বোঝেন? মাথায় চুল নেই, টাক। আর একজন একদম হাতে কুষ্ঠরোগ। কি রোগ? কুষ্ঠরোগ। কুষ্ঠরোগ বোঝেন? অনেক মানুষের চামড়া দেবেন সাদা কালো হয়ে যায়, মনে হয় পোড়া, দেখে ভয় লাগে, অনেক ভয় লাগে। আছে না নাই? আছে না? আছে। আরেকজন ব্যক্তি অন্ধ, দুই চোখে দেখতে পায় না, একদম অন্ধ মানে কানা, দেখতে পায় না। তিনজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন পরীক্ষা করার জন্য। কিসের জন্য? পরীক্ষা করার জন্য। চলে এসেছেন ফেরেশতা, প্রথম ব্যক্তি যার গোটা শরীর একদম সাদা কালো পুড়ে গেছে মনে হচ্ছে, মানুষ দেখলে ভয় পায়, বাচ্চা ছেলে দেখলে পালিয়ে যায়। ওই ব্যক্তির কাছে এসে সঙ্গে সঙ্গে ফেরেশতা বলছেন অনেক কথা। এক পর্যায়ে বলছেন যে ভাইজান আপনি কি চান? যদি আপনি আল্লাহর কাছে চান তো কি চান? ওই ব্যক্তি তখন বলছেন যে আমি রবের কাছে কিছু চাই, একটাই জিনিস চাইতাম, আল্লাহ যেন চামড়াটা সুদর্শন করে দেয়। আমাকে দেখে মানুষ ভয় পায়, মানুষ ঘিন ঘিন করে, মানুষ পাশে বসতে চায় না, আমি যে পাত্রে পানি পান করি ওই পাত্রে কেউ স্পর্শ করতে চায় না, সবাইকে ঘিন ঘিন করে। আমি আল্লাহর কাছে চাইলে একটা জিনিসই চাই, আমার এই সুন্দর যেন একটা চেহারা দিয়ে দেয়। ফেরেশতারা সঙ্গে সঙ্গে তার গায়ে স্পর্শ করেছে, টাচ করেছে, সঙ্গে সঙ্গে একদম তার সুন্দর চামড়া তৈরি হয়ে গেছে। এটা মনে হচ্ছে অলৌকিক ঘটনা। বুখারী মুসলিম, বুখারী মুসলিম মানে কি বলেন তো ভাইজান? বিন্দু পরিমাণে সন্দেহ করা যাবে না। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহর ভাষা অনুযায়ী আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শোল ছিদ্র দিয়ে ফাল ঢুকে যেতে পারে ঢুকে না। বুখারী মুসলিম এর নাম, সরিষার দানা ঢোকানো যাবে না, এর নাম হচ্ছে বুখারী মুসলিম। একদম সেই বুখারীতে ঘটনা আসছে, তার মানে বিন্দু পরিমাণে সন্দেহ করার জায়গা নাই। এই ঘটনা ঘটেছে, 100% ঘটেছে, যতই মনে হোক না এটা কাল্পনিক ঘটনা, তারপরে বুখারীতে এসেছে মানে 100% ঘটেছে। এই ফেরেশতার সঙ্গে সঙ্গে যখন গায়ে স্পর্শ করছে, সুদর্শন চেহারা, ফেরেশতা পরে বলছেন ভাইজান আর কিছু চান আপনি? আর কিছু? বলছে আমি তো গরিব মানুষ, যদি একটা উট হতো আমার জন্য, একটা উট হলে আমি এই উটটাকে চড়িয়ে চড়িয়ে আমার পরিবারকে আমি চালাতাম। ফেরেশতার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু মানুষ রূপে এসেছেন, ফেরেশতা কি রূপে? মানুষ রূপে। টুক করে পাশ থেকে গিয়ে একটা 9-10 মাসের গর্ভবতী উট ওই ব্যক্তিকে দিয়ে দেয়। বলছে আপনি এটা নেন, এটা নিয়ে আপনি পরিচর্যা করেন, যা উপকার হবে আপনি নিজে উপকৃত হন, পরিবারকে উপকৃত করান, আল্লাহর শুকরিয়া আদায় করেন। এই কথা বলে চলে গেছে। দ্বিতীয় ব্যক্তির কাছে যে টাক, কি সমস্যা? আমাকে কেউ পছন্দ করে না, যে চুলটা থাকতো ভালো হতো, ওকে চুল দিয়ে দেয়। ঘটনা সংক্ষিপ্ত করে দিই। কি চান? আর কিছু চান? যদি একটা গরু হতো উপকার হতো, একটা গর্ভবতী গরু দিয়ে চলে গেছে। একই কথা, আল্লাহর প্রশংসা করেন, শুকরিয়া আদায় করেন। 3 নম্বর ব্যক্তি দুই চোখ কানা, কি চাই? বলছে আমি এই দুই চোখ চাই, আমি এই গোটা বিশ্ব জগৎ আল্লাহ সৃষ্টি জগৎ দেখতে চাই, আমি আমার রবের সৃষ্টি জগৎ দেখতে চাই। যদি আমার চোখ হতো অনেক উপকৃত হতাম। তাই চোখ দিয়ে দেওয়া হয়। কি প্রয়োজন, কি দরকার? আর একটা বকরি দিলেই হবে, একটা ছাগল দেয়, চলে যায়। এর চেয়ে ঘটনা এখানে স্টপ। কয়েক বছর পর ফেরেশতা আবারও মানুষের রূপ নিয়ে চলে এসেছে ওই ব্যক্তির কাছে। সুদর্শন ব্যক্তি এসে দেখছে তার খোয়ারের মধ্যে, খামারের মধ্যে উট আর উট, চারিদিকে উট ছড়াছড়ি করছে। আর ওই ফেরেশতা একদম ধুলি ধূসর অবস্থায়, চুলগুলো কোকড়ানো অবস্থায়, দেখে মনে হচ্ছে যে অনেক ক্লান্ত মানুষ, একদম ক্লান্ত, ধুলোবালি মাখিয়ে চলে এসেছে। এসে বলছে ভাইজান আল্লাহ আপনাকে অনেক সম্পদ দিয়েছে, অনেক সুন্দর চেহারা দিয়েছে, ভাইজান আমি মুসাফির, আমি মুসাফির, আমার যা পাতে চলে সব ফুরিয়ে গেছে, আল্লাহর অস্তে যদি আপনার এই খড় থেকে একটা আমাকে উট দিতেন, তাহলে এটা পরে চড়ে আমি আমার বাড়িতে ফিরে যেতাম। ভাইজান, একটা উট আমাকে যদি দিতেন। সঙ্গে সঙ্গে ও অস্বীকার করে বলছে, কে বলেছে এটা আমাকে আল্লাহ দিয়েছে? আমি কষ্ট করে, নিজের কষ্টে পরিশ্রম করে আমি এত উট করেছি, আর আল্লাহ দিয়েছে মানে? অস্বীকার করেছে। ফেরেশতার সঙ্গে সঙ্গে তার জন্য বদদোয়া করেছে, সঙ্গে সঙ্গে বদদোয়া, যে তুমি যদি সত্যবাদী হয়ে থাকো, তোমার কথা যদি সত্য হয়ে থাকে, আল্লাহ যেন তোমার এই কথা কবুল করে নেয়। কথা বুঝতে পারলেন না ভাইজান? চলে গেছে। দ্বিতীয় ব্যক্তি একই কথা, অস্বীকার। তৃতীয় ব্যক্তি অন্ধ, ও তখন নিজেই বলছে যে ভাইজান, আপনি আমার কাছে এসেছেন, সত্যি বলেছেন, আমার একসময় চোখ ছিল না, আল্লাহ আমাকে চোখ দিয়েছে, আর আমার এই যত সম্পদ দেখছেন একটা সম্পদের মালিক আমি না, আল্লাহ আমাকে দিয়েছে। আপনি আজকে যা প্রয়োজন সব নিয়ে চলে যান, আমি আপনার যে প্রতিদান চাইবো না, কোনো প্রতিদান চাইবো না, যা প্রয়োজন, যতটা বকরি প্রয়োজন আপনি নিয়ে চলে যান। সঙ্গে ফেরেশতা তখন বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পরীক্ষা করার জন্য পাঠিয়েছিল, আমরা ফেরেশতা, আমাদের কোনো জিনিসের প্রয়োজন নাই। এবং ফেরেশতা আপনার বাড়িতে আসতে পারে কি পারে না? কথা বলেন, আসতে পারে কি পারে না? চলে আসতে পারে। সূরা আম্বিয়া খুলবেন, 40 থেকে 60 নম্বর আয়াত, পর পর।